Hello friends, welcome to my channel Lila life style. তোমাদের সকলকে welcome. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আর আমরাও বাড়ির সবাই বেশ ভালোই আছি। তো সকাল সকাল মায়ের দর্শন করে নাও। তো মা পুজো দিচ্ছে। আর অনেক দিন থেকে কিন্তু তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি, তো ভাবলাম মা পুজো দিচ্ছে, একটু ভিডিও ক্লিপ নেই। তো সেই জন্য কিন্তু মায়ের পুজো দেওয়া ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার ব্লগ ভিডিও তোমাদের কি ভালো লাগে না ফানি ভিডিও ভালো লাগে? ব্লগ ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে বলবে যে ব্লগ ভিডিও কেমন লাগে, তাহলে চেষ্টা করব সপ্তাহে দুটো করে বা একটা করে ব্লগ ভিডিও শেয়ার করার। তো তারপর কিন্তু মা বাড়িতে আজকে রান্না করছে মাটন। তো মাটন কেন রান্না করছে সেটা পরে জানতে পারবে। আর এখানে রান্না হয়েছে ফ্রায়েড রাইস, তো আমি প্রথমবার ট্রাই করলাম। আর এখানে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে সন্ধ্যাবেলা, দুপুরের আর ভিডিও করা হয়নি। তো দেখো খাওয়া দাওয়া হচ্ছে। আর এখানে দেখো কে আসছে, মায়ের জামাই, সেই জন্য কিন্তু এত আয়োজন।
ছেলে অপর্ণা হাই বলে দে। হ্যালো গাইস, আমরা যাচ্ছি চৌরঙ্গি। তো আমাদের ছেড়ে চলে গেল, তো আমরা যাই, কি করব, চারজন একটা স্কুটিতে ধরবে না, সেজন্য হেঁটে যাচ্ছি যে আমরা দুই বোনে। একটু দেখা।
দুই বোনে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ দেখি ভাই চলে আসলো আমাদেরকে নিতে। তো তার জামাইবাবুকে চৌরঙ্গি ছেড়ে দিয়ে এসেছে, মানে গাড়িতে যাবে বালুরঘাট পর্যন্ত, তারপরে তো যাবে ট্রেনে। তো টাইম হয়ে গিয়েছিলো, সেই জন্য তাড়াতাড়ি করে রেখে আসলো। তো এখন আমরা যাব, তো গিয়ে দেখা হবে, দাঁড়িয়ে আছে। তো আমরা যে দোকানে মোমো খাই, তো মোমো খেলাম আর ফুচকা খেতে চাইলাম, কিন্তু প্রচণ্ড ভিড়, সেই জন্য খাওয়ারও হলো না। তো তারপরে কিন্তু আমি আইসক্রিম খেতে চেয়েছিলাম, তো তার মনে আছে, তো সেই জন্য আমাদের জন্য আইসক্রিম নিতে গেল। তো আমরা দুই বোন এখন দাঁড়িয়ে আছি, এই যে আইসক্রিম নিয়ে চলে এসেছে। তো তারপরে এখন যাব গাড়িতে এগিয়ে দিতে। তো এই যে গাড়িতে তাড়াহুড়ো করে বসলো, এখন গাড়ি ছাড়বে। তো আবার জানি না কবে দেখা হবে, মনটা খুবই খারাপ লাগছে যে দুই বোন টাটা দিলাম। তো এখান থেকে ভিডিওটা গুড নাইট।